আমি তোমার নামে লিখি গান কবিতা আকি তোমার ছবি কণ্ঠে আমার তোমার নামের সুর ও মহানবি আমি তোমার নামে লিখি গান কবিতা আকি তোমার ছবি কণ্ঠে আমার তোমার নামের সুর বাজেয় মহানবী আলোর হয়ে কর আলোকময় আলোর হয়ে কর আলোকময় আধার ঘেরা এ অন্তর প্রিয় হাবি বামার প্রিয় নবী মা তুমি মনের সদাগর প্রিয় হাবি বামার প্রিয় নবী মা তুমি মনের সদাগ তোমার প্রেমে মতো থাকি হৃদয়ে শুধু তোমায় রাখি তোমায় দেখার মনে তাই কল্প ছবি স্বপ্নে আঁকি তোমার প্রেমে মতো থাকি হৃদয়ে শোধু তোমায় রাখি তোমাই দেখার মনে তাই অল্প ছবি স্বপ্নে আঁকি দমনা দিদার গো একবার হলেও দমনা দিদার গো একবার হলেও বইছে যে প্রেমের ছ প্রিয় হাবি আমার প্রিয় নাবি আমার তুমি মনের সৌদাগ প্রিয় হাবি আমার প্রিয় নবী আমার তুমি মনের সদা স্মরণ করি তোমার নাতে স্বপ্নে আমার আসবে কি তুমি দেখা হবে কি তোমার সাথে শরণ করি দিবস রাতে সময় কাটে তোমার নাতে স্বপ্নে আমার আসবে কি তুমি দেখা হবে কি তোমার সাথে না আমায় তোমার আপন করে নাওনা আমায় তোমার আপন করে বইছে যে পেরে ঝড় প্রিয় হাবিব বামার প্রিয় নাবি আমার তুমি মনের সদাগা প্রিয় হাবীব আমার প্রিয় নবী আমার তুমি মনের সদাগা